আচ্ছা দিদি, তুমি এত বড় বাড়ির মেয়ে, তাও তোমার স্বামীর বাড়ির যা আছে তা নিয়ে তুমি কত খুশি। কিছু মনে করো না দিদি আমার কথায়, তোমাকে অনেক ভালো লাগে। আর আমি নাদিয়া, love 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 love. তো নাদিয়া বোন, তোমার নাম মনে হয় আমি আরও একবার নিয়েছিলাম। আমার খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পড়ে, খুব খুশি হলাম আমি। কারণ আমার বরকে ছাড়া তুমি একজন মানুষ যে আমার ভালোবাসাটা দেখতে পেলে, আমার মধ্যে কোনো অহংকার খুঁজে পেলে না। তা না হলে অনেক মানুষের কথাই আমি শুনেছি, নিজে অনুভবও করেছি, আমার নাকি আমার বাবার বাড়ির জন্য খুব অহংকার বেশি। আমি কেন অহংকার দেখাতে যাব আমার বাবার বাড়ির টাকায় বলো তো বন্ধুরা? কারণ বিয়ের পর তো আমরা সবাই জানি মেয়েরা পর হয়ে যায়। তার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িরও না, শ্বশুরবাড়ির কথা বললে ভুল হবে, শ্বশুরের টাকারও আমার কোনো অহংকার নেই। আমার স্বামীর যা আছে, আমি স্বামীর টাকায় যেমন আমাকে রাখতে পারবে আমার স্বামী, তেমনভাবেই আমি থাকতে ভালোবাসি, থাকতে ভালোবাসবো চিরকাল। ও যখন যেটা দিতে পারবে সেটাই নিয়ে আমি খুশি থাকতে চাই, তাই না বলো বন্ধুরা? আর বিশেষ করে আমি এ কারণেও খুশি বন্ধুরা, আমি আমার স্বামীর ভালোবাসা পেয়েছি। আমাকে ভালোবাসা ছাড়া আমি জীবনে যত বয়স পেরিয়ে যাচ্ছে তখন ততই আমার মনে হচ্ছে, কাদের কেমন আমি জানি না, কিন্তু আমি এটা অনুভব করতে পারছি যে ভালোবাসা ছাড়া আর কিছু হয় না এই পৃথিবীতে বন্ধুরা। ভালোবাসা দেওয়া হোক আর ভালোবাসা নেওয়া হোক। আর আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ, এই যে বাড়ি করব, গাড়ি করব, এগুলো কোনো দিন পূর্ণ হবে না বন্ধুরা, এগুলো কোনো দিনও তোমার পূর্ণ হবে না। আর আমাদের নিজের আশা আকাঙ্ক্ষা বলে কিছু আছে কি বন্ধুরা? না। আমরা কি মানুষকে দেখেই আশা আকাঙ্ক্ষাগুলোর জন্ম দিই নতুন করে। যুগ যা পরিবর্তন হচ্ছে বন্ধুরা, যত নানা রকমের জিনিসপত্র বেরোচ্ছে, তো তোমার আশা আকাঙ্ক্ষাগুলো কোনো দিন পূর্ণ হবে না আর কোনো দিন শেষ হবে না। সে কারণেই সেগুলোর মোহ থেকে নিজেকে দূরে সরাও, দেখবে সুখে শান্তিতে জীবন করতে পারছো, বা জীবনের আসল মানেটাকে বুঝতে পারবে, জীবনটাকে উপভোগ করতে পারবে। আর এই কথাটা সব সময় গাঁট বেঁধে মনে রাখবে। অতিরিক্ত খুব বেশি রাগ করো, মনে রাখবে জীবনটা অনেক ছোট, এটাকে বাঁচতে হবে। ভালোবাসা এই জীবনের খুব বিরল, যদি পেয়েছো তো সেটাকে যত্ন করে রেখো। রাগ, অহংকার অনেক খারাপ, সেটাকে চাপা দিয়ে রেখো। ভয় ভয়ঙ্কর, সেটার মোকাবিলা করো। স্মৃতিগুলো খুব সুখের হয়, সেগুলোকে যত্ন করে রেখো। যদি তোমার কাছে মনের শান্তি আছে বন্ধু, বিশ্বাস করো এই বিশ্বে সবচেয়ে বেশি সৌভাগ্যবান মানুষ তুমি।
আর কথাটা ঠিক বললাম কি না অবশ্যই কমেন্টে জানিও, আমি অপেক্ষায় রইলাম। আর অনেক কিছু বলার আছে আরও, অনেকে নতুন যারা তারা তো জানো না, সে কারণে আর কি অনেক কিছু বলার আছে। তাই নেক্সট অন্য একটা ভিডিওতে আমি বলবো। কারণ হচ্ছে আজকের ভিডিওটা অনেক ছোট আর কি, একটু অল্প একটুই ভিডিও করেছি, তো সে কারণে এত কিছু কথা বললে আজকে আমি বলতেই পারবো না আর কোনো কিছু। আর ভিডিওটা দেখো এখানে অন্ধকার হয়ে গেছে, কারণ আমি যখন মোবাইলটা দেই আমার যাকে ধরতে এখানে, তখন হয়তো স্ক্রিনে টাচ লেগে গেছে, ওই জন্য অন্ধকার হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে আমার দেওরের একটা দেওর, জ্যাঠা শ্বশুরের ছেলে আর কি, ওর হচ্ছে মেয়ের আজকে মুখে ভাত, অন্নপ্রাশন। যেহেতু আমাদের এবছর কোনো কিছুই হবে না, তো এর মুখে ভাত না দিলেও তো নয়, সে কারণে আর কি কোনো মতো ছোট্ট করে আর কি একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে বন্ধুরা। এই যে আমি তো এসেই আগে মেয়েটার মানে আমার ভাস্তির জন্য আর কি, ওর জন্য 5 রকমের ভাজা তরকারি ভাত, পায়েসটা করলাম, ঠাকুর মশাইয়ের জন্য লুচি করেছি আমি আর আমার একটা ছোট ননদ মিলে। তারপরে চলে এসেছি এখানে। এখানে এসে তখন মাছ ভাজার পর্বটা চলছিল, অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে আর হাফ মতো ছিল, আমি ওটা ভেজে তখন মাছের ঝোলটা করে নিলাম। আর এদিকে দেখো সবাই মিলে, বাড়ির সবাই মিলেই আর কি রান্না বান্নাটা করছি, বাইরের কেউ নেই, শুধু ওই যে ছোট ভাস্তিটার মামা বাড়ি থেকে এসেছে, আর হচ্ছে আমরা আমাদের বংশের যারা সবাই আছি, কাকিমা এই যে এরা সবাই মিলে আমরাই শুধু আর কি খাওয়া দাওয়া করবো, ইয়ে করবো। তো আমরাই রান্না বান্না নিজেরাই করেছি। এই যে পিসি শাশুড়ি এরা এসেছে, অনেক গল্প গুজব, অনেক হাসি ঠাট্টা, অনেক কিছু হলো। আর পান খেয়ে তো পুরো দাঁত লাল করে ফেলেছি, যেহেতু বাংলা পাতা পানগুলো না, এগুলো খেলে সত্যি কথা বলতে দাঁতগুলো খুব লাল হয়ে যায়, তবুও মন মানে না, দেখে তো খেতে ইচ্ছা করেই। পিসিটার সাথে ওটাই নিয়ে বাহানা করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম। বড় পিসি ও খায় না, ওর সুপারিটাও খেতে ভালো লাগে না, আর ছোটো পিসি ওর খুব ভালো লাগে, আর আমিরও খুব ভালো লাগে। তো ওটাই আমরা বলছিলাম আমাদের তো খুব মজা লাগে, <laughs> ওটাই আর কি খুব মজা করছিলাম ওখানে আর কি। হাসি ঠাট্টা করে খুব সুন্দর একটা দিন কাটালাম বন্ধুরা। আর আজকেই ছিল আমার ভাইয়ের মানে মামাতো ভাইয়ের আশীর্বাদ, কিন্তু সেখানে যেতে পারলাম না। সারাদিন এখানে খাটাখাটনি, রাতে ছেলেকে বই পড়াতে হবে, কালকে থেকে এক্সাম, সে কারণে আর কি।